মুম্বাইতে একটা অ্যাওয়ার্ড ফাংশনে ডাক পড়ে সূর্যের। সূর্য নিয়ে যায় সোনাকে আর সোনা নিয়ে যায় চারুকে। Best doctor of the years award পায় সূর্য। সূর্য অ্যাওয়ার্ড নেওয়ার সময় কিন্তু সূর্যের দীপার কথাই মনে হচ্ছিল, যেন দীপা তার আশেপাশে আছে, খুব কাছাকাছি। সে দীপাকে দেখতে পারছে না। ওইদিকে অ্যাওয়ার্ডটা নেওয়ার পরে সাংবাদিকরা সূর্যকে প্রশ্ন করে যে আপনার স্ত্রী দীপা সেনগুপ্ত কোথায়, ডাক্তার সূর্য সেনগুপ্ত? ব্যাস, এটা শুনেই তো নিজের মুখে কি বলবে এটা বুঝতে পারছিল না সূর্য। কিন্তু এটা শুনে সোনার মুখের হাসিটা চলে গেল। ভাবলো আমরা মাকে ছাড়াই খুব ভালো আছি, আর মাকে ছাড়াই আমরা ভালো থাকবো, আমাদের জীবনে মায়ের কোনো দরকার নেই। সত্যি এত বড় হয়ে গেল সোনা, কিন্তু মায়ের প্রতি কোনো অভিমান কমলো না। ওইদিকে চারু, চারু নামের একটা মেয়ে এখন সোনার সাথে থাকে। সোনা, চারু আর সূর্য একসাথে থাকে। যে সাংবাদিকরা দীপার কথা বলে তখনই সেখান থেকে বের হয়ে যায় সোনা। চারুও তার সাথে বের হয়ে যায়। চারু সোনার কাছে এসে বলে, কি হলো সোনা, তুমি বের হয়ে গেলে কেন? সূর্য অ্যাওয়ার্ড নেওয়ার পরেই সে চলে আসে, কারণ সে বুঝতে পেরেছে সোনার খারাপ লেগেছে, সাংবাদিকরা দীপার কথা বলেছে এজন্য। তারপরে সোনা বলে, আমার খারাপ লেগেছে এজন্য। সূর্যকে সোনা বলে, ওরা মায়ের কথা বলেছে কেন? আমরা মাকে ছাড়া তো ভালোই আছি, আমরা এভাবে ভালো থাকবো। তারপর সূর্য বলে, ঠিক আছে মা, চলো আমরা এখন একটা রেস্টুরেন্টে খেতে যাই। তারপর তারা সেই রেস্টুরেন্টে আসে যে রেস্টুরেন্টে দীপা কাজের জন্য এসেছিল, আর একটা কাজও পেয়ে যায়। সেখানকার ম্যানেজার দীপাকে বলে, আপনি কি কাজ করতে পারেন? দীপা বলে, আমি সব কাজ করতে পারি। তখন সেখানকার ম্যানেজার বলে, এই নিন ঝাড়ু, আপাতত আপনি ঝাড়ু। আর এদিকে সূর্য আসে সেখানে। সেখানে এসে সে দীপাকে এই অবস্থায় দেখল। সোনা কিন্তু মায়ের মুখটা দেখে তার দিকে আর একবারও তাকায়নি। আর সূর্য গিয়ে দীপার পাশে দাঁড়ালো আর বলে, দীপা তুমি এখানে? তাই তো আমার মনে হচ্ছিল তুমি আমার আশেপাশে আছো। সোনা বারবার বলছিল, বাবা চলো আমরা চলে যাই, এই রেস্টুরেন্টের ভিতরে ঢোকা লাগবে না। কিন্তু সূর্য জানিয়ে দিল, না সোনা মা, এভাবে আমি দীপাকে ছেড়ে একা চলে যেতে পারবো না। তোমার তখন একটা সমস্যা ছিল তোমার মায়ের সাথে ঠিকই, কিন্তু এখন মাঝখানে অনেকগুলো বছর কেটে গিয়েছে, এবার তো তোমার উচিত তোমার মায়ের সাথে সব কিছু ঠিক করে নেওয়া। হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে এমনটাই হতে চলেছে। পরবর্তী পর্বতে কি হতে চলেছে তা জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।